আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা একালিফ মদ শিখব। একালিফ মদ, মদ কাকে বলে এবং একালিফ মদ নিয়ে আমরা আলোচনা করব। একালিফ মদের ক্লাসটা একটু লম্বা হতে পারে বন্ধুরা, তাই আমি চেষ্টা করব একটু দ্রুত করার জন্য। আমার পাশে থাকবেন। আর যারা আমার পূর্ববর্তী ক্লাসগুলো দেখেছেন, এই ক্লাসও দেখছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। আর যারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখেননি তাদেরকে আমি অনুরোধ করব ক্লাসগুলোকে দেখে আসার জন্য। আসুন কথা না বাড়িয়ে শুরু করি। মদের হরফ কাকে, মদ কাকে বলে? আরবিতে মদ হচ্ছে টানিয়া পড়াকে মদ বলে। মদের হরফ হচ্ছে তিনটি: আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, আলিফ হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। জবর, জবর হবে, জবরের বাম পাশে যখন খালি আলিফ থাকবে, আলিফের ওপর কোনো কিছু থাকবে না, তখন সেটা হবে মদের হরফ। এবং মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ডান দিকের হরকতের উচ্চারণ যেটা হবে, যেমন এই তা জবর তা, যখন এটা মদের হরফ হবে তখন হবে তা আলিফ জবর তা, তখন এক আলিফ টানিয়া পড়তে হবে। এই জবরের উচ্চারণটাকে এক আলিফ টানিয়া পড়তে হবে। আসুন আমরা কিছু প্র্যাকটিস দেখি। যেমন তা জবর তা, তা আলিফ জবর তা, ত জবর ত, ত আলিফ জবর ত, সা জবর সা, সা আলিফ জবর সা, সিন জবর সা, সিন আলিফ জবর সা, সদ জবর স, সদ আলিফ জবর স, শিন জবর সা, শিন আলিফ জবর সা, হা জবর হা, হা আলিফ জবর হা। এটা হচ্ছে চাপ দিয়ে পড়বো। আর এটা হচ্ছে হা, হা জবর হা, হা আলিফ জবর হা, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া। এখন এখানে আমরা কিছু শব্দ পড়ব। যেমন কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, মিম আলিফ জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি, হা জের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা দুই পেশ বুন, হিসাবুন, গইন আলিফ জবর গ, সিন জের সি, কফ দুই জের কিন, গ সি কিন, গ সি কিন, হা আলিফ জবর হা, সিন জের সি, দাল দুই জের দিন, হাসিদিন, হাসিদিন, র জের রি, জিম আলিফ জবর জা, লাম দুই পেশ লুন, রিজালুন, র জের রি, জিম আলিফ জবর জা, রিজা, লাম দুই পেশ লুন, রিজালুন, জিম জের জি, বা আলিফ জবর বা, জিবা, লাম দুই পেশ লুন, জিবালুন, কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম দুই জের মিন, কি র মিন, খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, নুন আলিফ জবর না, খলাক না। র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা না। দেখুন এই যে না, এখানেও না, এই যে র আলিফ জবর র, বা আলিফ জবর বা, কফ আলিফ জবর ক, মিম আলিফ জবর মা, সিন আলিফ জবর সা, গয়ন আলিফ জবর গ, হা আলিফ জবর হা, জিম আলিফ জবর জা, এগুলোই মূলত হচ্ছে মদের হরফ। রফা না, লাম জবর লা, দালিয়া জবর দাই, লা দাই, নুন আলিফ জবর না, লা দাই না, লাম জবর লা, কাফ আলিফ জবর কা, লাকা, নুন দুই পেশ নুন, লাকা নুন, লাকা নুন। এখানে হচ্ছে কাফ আলিফ জবর কা, এটা মদের হরফ। এখন আসি আমরা, এটা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ দিয়ে যে মদের হরফ এবং এগুলো দিয়ে কয়েকটা উদাহরণ আমরা পড়লাম। এখন আমরা দেখব জেরের বাম পাশে জজম ওয়ালা ওয়াও, জেরের বাম পাশে জজম ওয়ালা ওয়াও, ডান দিকের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়িতে হয়। ডান দিকের হরকতের উচ্চারণ যে জিম জের জি যেটা আছে এটাই হচ্ছে ডান দিকের হরকতের উচ্চারণ, ঠিক আছে। এই ইয়ার উপরে জজম যেখানে থাকবে তার পূর্বে যদি জের থাকে তাহলে সেখানে এক আলিফ টানিয়ে পড়বো আমরা। যেমন এখানেও যদি আমরা পড়ি, এখানে আমরা কিছু উদাহরণ পড়বো। জিম জের জি, জিম ইয়াদের জি, জা জের জি, জা ইয়াদের জি, জাল জের জি, জাল ইয়াদের জি, নরম, এটা হবে শক্ত, এটা হবে নরম। জোয়াজের জি, জোয়া ইয়াদের জি, জি, এটা হবে জি জি, এটা হবে জি জি। দাল জের দি, দাল ইয়াদের দি, দদ জের দি, দদ ইয়াদের দি, কফ জের কি, কফ ইয়াদের কি, কাফ জের কি, কাফ ইয়াদের কি, লাম জের লি, লাম ইয়াদের লি। এই যে এই লাইনে যেগুলো আছে এগুলো হচ্ছে মদের হরফ, এখানে যেগুলো আছে এগুলো মদের হরফ, এবং এখানে যেগুলো আছে এগুলো মদের হরফ, ঠিক আছে। এখন আমরা কয়েকটা শব্দ পড়ি, যেমন র জবর র, হা ইয়াদের হি, মিম দুই পেশ মুন, রহিমুন, নুন জবর না, আইন ইয়াদের ই, নাঈ, মিম দুই পেশ মুন, নাঈমুন, লাম জবর লা, তা ইয়াদের তি, লাতিফা দুই পেশ ফুন, লাতিফুন, হা জবর হা, মিম ইয়াদের মি, হামি, দাল দুই পেশ দুন, হামিদুন, কাফ জবর কা, র ইয়াদের রি, কারি, মিম দুই পেশ মুন, কারিমুন, সিন জবর সা, মিম ইয়াদের মি, সামি, আইন দুই পেশ উন, সামিউন, হামজা মিম জবর আম, র ইয়াদের রি, আম রি, ইয়া গইন পেশ ইয়োগ, নুন ইয়াদের নি, ইয়োগ নি, তা জিম জবর তাজ, র ইয়াদের রি, তাজ রি, নুন ফা জবর নাফ, সিন ইয়া জের সি, নাফ সি, মিম জবর মা, জিম ইয়াদের জি, মাজি, দাল দুই পেশ দুন, মাজিদুন, দাল ইয়া জের দি, নুন পেশ নু, দীনু, কাফ মিম পেশ কুম, দীনুকুম। এখন আমরা দেখব পেশের বাম পাশে জজমালা ওয়াও। বন্ধুরা, আমরা প্রথমে বলেছি মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া। প্রথমটা হচ্ছে আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, পরেরটা হচ্ছে জেরের বাম পাশে জজমালা ইয়া, এখন হচ্ছে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও। পেশের বাম পাশে যদি জজমওয়ালা ওয়াও থাকে তাহলে তার ডান দিকের হরকতের উচ্চারণটাকে এক আলিফ টানিয়ে পড়তে হবে। যেমন হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, আইন পেশ উ, আইন ওয়াও পেশ উ, ইয়া পেশ you, yeah wow পেশ ইউ, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু, ফা পেশ ফু, ফা ওয়াও পেশ ফু, বা পেশ বু, বা ওয়াও পেশ বু, মিম পেশ মু, মিম ওয়াও পেশ মু, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন, বা পেশ বু, র ওয়াও পেশ রু, বুরু, জিম দুই পেশ জুন, বুরুজুন, গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, গফু, র দুই পেশ রুন, গফুরুন, সিন জবর সা, হা ওয়াও পেশ হু, সুহু, সাহু, সিন জবর সা, হা ওয়াও পেশ হু, সাহু, র দুই পেশ রুন, সাহুরুন, মিম হা জবর মাহ, দাল ওয়াও পেশ দু, মাহ দু, দাল দুই পেশ দুন, মাহদুদুন, শিন জবর শা, কাফ ওয়াও পেশ কু, শাকু, র দুই পেশ রুন, শাকুরুন, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, জাল পেশ জু, আউযু, ইয়া ওয়াও পেশ ইউ, লাম জবর লা, দাল পেশ দু, ইউলাদু, কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, বা দুই পেশ বুন, কুলুবুন, শিন পেশ শু, হা ওয়াও পেশ হু, শুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন, মিম শিন জবর মাস, হা ওয়াও পেশ হু, মাশহু, দাল দুই পেশ দুন, মাশহুদুন, মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, মাহফু, জা দুই পেশ জুন, মাহফুজুন।